হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই শরৎকালে সেই জিনিসটা হয় কি বলো তো, তাড়াতাড়ি কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো জলদি জলদি। তো চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করি, আর তার সাথে আরও আরও নতুন কিছু শেয়ার করব। তো চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো বন্ধুরা, আমার কালকে এই সাইডে এটা পুরো পরিষ্কার করা হয়েছিল, পুরো জঙ্গল ছিল চারিদিকে, দেখো পুরো জঙ্গল ছিল, এটা তাও পরিষ্কার করে যেখানে জোক ভর্তি ছিল। তো গাছটা, এই যে পেয়ারা গাছ ছিল, এটা আগাটা ছেটে দিয়েছে, এই যেখানটা ফেলে দিয়েছে। দেখো অবস্থাটা দেখো। তো জায়গাটা পরিষ্কার করার পর হেভি সুন্দর লাগছে, পুরো একদম ফাঁকা হয়ে গেছে। আর ওখানটা একটা ফুল গাছ ছিল আমাদের এদিকে, সেটাও কেটে দিয়েছে। আর এইগুলো বাকি আছে, কলা এইগুলো বাকি আছে কাটার, এগুলো কেটে দিলে হয়ে যাবে। এখানে পুরো জঙ্গল ভর্তি, চারিদিকে জঙ্গল ভর্তি। তো এই যে আমাদের পিছনের ঘর, এগুলো এখনো কমপ্লিট হয়নি। আর ওই ঘরটায় তালা দেওয়া আছে, সেই জন্য তোমাদের সাথে দেখাতে পারছি না। তো এই ঘরটা গাইস তালা দেওয়া এই কারণে। আর এই ঘরটা এখনো পর্যন্ত, ঘরটাও কমপ্লিট হয়নি, এই ঘরটাও কমপ্লিট হয়নি। তো ওই ঘরের ভিতরে কিছু জিনিসপত্র আছে, ওই জন্য তালা দেওয়া। আর এই ঘরে এখনও কোনো গেটটাও বসানো হয়নি। তো মাটি ফেলানো হয়ে গেছে। তো দেখো আমাদের ভাঙা ভ্যানটার অবস্থা, ভ্যানটা ঠিক করতে হবে। তো এই দেখো সেই জামরুল গাছ, এই জামরুল গাছের প্রচুর ভিডিও আছে, প্রচুর পরিমাণে জামরুল হয়, প্রচুর এইটুকু গাছে। আর এইদিকে দেখো জঙ্গল ভর্তি, সব জঙ্গল পরিষ্কার হবে। আর বৃষ্টি হয়েছে, আর কাদের কাদের ওইদিকে বৃষ্টি হয়েছে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে আর স্লিপ হয়ে গেছে পুরো, দেখো না বাঁশের বীজ পুরো স্লিপ হয়ে গেছে। এটা হলো সন্ধ্যাবেলার ওয়েদারটা, একদম নিঝুম ওয়েদার সন্ধ্যাবেলা। দেখো সন্ধ্যাবেলায় কেমন একটা লাগে, আর দিনের বেলা দেখতে ভালো লাগে, মানে আলোটা জাস্ট থাকে। তো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, অনেকটা দূরে আছে। তো দেখো ওই দেখো ওই দিকে না সাদা সাদা দেখতে পাচ্ছ, ওটা পুরো কিন্তু কাশবান, কাশবন বলছি সরি, কাশবন, মাথাটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক দেখো অনেকটা দূরে কিন্তু, হ্যাঁ মানে আমাদের দেখো ওইদিকে রোড আছে, সেই রোডের ওই দিকটা দিয়ে যেতে হবে। তো এই দেখো অনেকটা দূর, অনেকটা।
দেখো জুম করলে অতটা লাগে, দেখো ওই যে সেই প্রচুর ভিডিও করার ইচ্ছা আছে, কিন্তু কি করে যাব একা একা, আর অনেকটা দূর। আর এই যে সেই পেয়ারার ডাল, পেয়ারার ডালটা কেটে এই সাইডে রেখে দিচ্ছি রে। পেয়ারার ডাল খুব শক্ত হয়, এটা আমাদের ডাল। রাস্তায় চলে এসছে, ভিতরটা রেখে দিতে ঠিক আছে। তো দেখো রাস্তায় চলে এসছে ডালটা। আজকে একদম নিঝুম নিঝুম ওয়েদার, কাদের কাদের বৃষ্টি হয়েছে? এই বৃষ্টির ওয়েদার একদম আমার ভালো লাগে না। এই যে এই মাটির মেন হলো আমাদের ওইদিকে রাস্তা পুরো পাকা আছে, এই আমাদের এই ভিতরটা ঢুকতে গেলেই একটু কাদা, এই বৃষ্টির টাইমে বেশি একদম মানে কাদাটা। এই রাস্তাটা যদি পরিষ্কার থাকতো বৃষ্টি কান্না ভালো লাগে, কিন্তু এই কাদার জন্য একদম ভালো লাগে না। তো তোমাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হলো ওই কাশবনটা দেখাবোর জন্যই কিন্তু আমি এসেছিলাম, ভিডিওটা এতটা করেছি, ঠিক আছে। আর এই সাইডে যে ঘরটা তোমাদের বলছিলাম দেখাবো, তো আমার অন্য চ্যানেলে ছিল দেখানো, মানে অন্য চ্যানেলে দেখিয়েছিলাম, এই চ্যানেলে দেখাইনি, সেজন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই। পিছনে দেখো পরিষ্কার করার পর কি সুন্দর লাগছে, জায়গাটা বড় লাগছে। আর এতদিন জঙ্গল ছিল তো জায়গাটা ছোট লাগতো। আর এই যে আমার বাঁশের ব্রিজ, এই বাঁশের ব্রিজ থেকে দাঁড়াও চলো, একদম এই যে ব্রিজ, আমার পায়ে কাদা লেগে গেল। এই যে বাঁশের ব্রিজ, এই ব্রিজটা দুদিন হয়েছে করেছে, এখনও কমপ্লিট হয়নি। দেখো কতটা ফাঁকা। তো এই ব্রিজটা পার হয়েই এখনও কিন্তু গেটটাও লাগানো হয়নি, একদম বাগান বাড়ি যারে কয়। রাতের বেলায় তো আরও ভয়ঙ্কর লাগবে। তো দেখো সোজা সোজা একদম তুলসীতলা, তারপরে সোজা শিব মন্দির, তার ভিতরে পেয়ে যাবে বাগান বাড়ি, সেই জবা ফুলের বাগান। আর এটা হলো স্থল পদ্ম, বড় বড় যে পদ্মগুলো হয়। আর পেয়ারা গাছ তো আমাদের 12 রকমের পেয়ারা গাছ আছে। তো এই দেখো, এই যে, আর এই যে মন্দির।
বন্ধুরা, ভিডিওটা কিন্তু এই পর্যন্ত স্কিপ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার নতুন আছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। যারা যারা আমার ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করতে কিন্তু একদমই ভুলবে না। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।